الحمد لأهله والصلاة على أهلها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. عن ابن عباس رضي الله تعالى عنهما أنه قال: كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس، وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل، وكان يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن. فلرسول الله صلى الله عليه وسلم أجود بالخير من الريح المرسلة. বাইতুল হালিম মসজিদ রওজাতুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, অত্র মাদ্রাসার আসাতিযা কেরাম এবং তালাবা এজাম, সময় খুবই সংক্ষিপ্ত। আমি কোরআনে কারিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমাদের সামনেই সামনেই রমজান মাস, এই রমজান মাস শ্রেষ্ঠ মাস হিসাবে পরিণত হয়েছে কোরআনের কারণে। এই মাসে কোরআন অবতীর্ণ হয়, এই মাস হয়েছে সাইয়্যিদুশ শুহুর, শ্রেষ্ঠ মাস। বলে নামাজ আফজালুল ইবাদাত, শ্রেষ্ঠ ইবাদত হিসাবে পরিগণিত হয়েছে, যেহেতু নামাজে এই কালামুল্লাহ কোরআনে কারীম তেলাওয়াত করা হয়। বলে মক্কা নগরী, মদিনা নগরী, এক কথায় হেজাজ পৃথিবীর শ্রেষ্ঠ শহরে পরিণত হয়েছে, যেহেতু এই সমস্ত এলাকায় আল্লাহ পাকের এই কালাম অবতীর্ণ হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী এবং রসুল সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছেন। সাইয়্যিদুল মুরসালিন হিসাবে তিনি পরিচিতি লাভ করেছেন, এই মর্যাদা অভিষিক্ত হয়েছেন। এর কারণ হলো তার উপরে কালামুল্লাহ কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে। সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরিল আলাইহিস সালাম শ্রেষ্ঠ ফেরেশতার মর্যাদায় তিনি যে অভিষিক্ত হয়েছেন, সেটা হলো তিনি এই কোরআনের বাহক ছিলেন। এই জন্য রমজান মাস এটা আমাদের সামনে আসতেছে। এই রমজান মাস হলো ইবাদতের মাস। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ বলছেন যে রমজান মাসে আল্লাহ পাক যে কোরআন অবতীর্ণ করলেন, আর রমজান মাসে যে হযরত জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে আগমন করতেন আর কোরআনে কারীমের দাওর করতেন, রমজান মাসে কেন করতেন, এটা অন্য মাসে কেন করতেন না? এর কারণ বর্ণনা করতে গিয়ে আল্লামা বদরুদ্দিন আইনি বলছেন, লিয়ান্নাহু মাউসিমুল খায়রাত, রমজান হলো সকল কল্যাণ, বলে সকল নেক কাজের মৌসুম, সকল নেক কাজের সময়, সকল কল্যাণের কি আধারের সময়। এই জন্য রমজান মাসে হযরত জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক রাত্রিতে আল্লাহ রসুলের সাক্ষাতে আগমন করতেন এবং কোরআনে কারীমের কি করতেন, দাওর করতেন। বলে শুধু রমজান মাসে কোরআনে কারীম অবতীর্ণ হয় নাই, অন্যান্য অনেক আসমানি কিতাব রমজান মাসে অবতীর্ণ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে সহিফা অবতীর্ণ হয়েছে, সহিফা ইব্রাহিম রমজান মাসের পহেলা রমজান অবতীর্ণ হয়েছে। হযরতে মূসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত কিতাব অবতীর্ণ হয়েছে, রমজান মাসের ছয় তারিখে অবতীর্ণ হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের উপরে যে ইনজিল কিতাব অবতীর্ণ হয়েছে, তা রমজান মাসের তেরো তারিখ অবতীর্ণ হয়েছে। হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে যে জাবুর কিতাব অবতীর্ণ হয়েছে, রমজান মাসের আঠারো তারিখ অবতীর্ণ হয়েছে। আর কোরআন সম্পর্কে বলা হয় রমজান মাসের চব্বিশ তারিখ অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। সূরা কদরের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন যে আমি কোরআনে কারীমকে রমজান মাসের লাইলাতুল কদরে কদর রাত্রিতে অবতীর্ণ করেছি। এই কদর রাত্রি পৃথিবীর শ্রেষ্ঠ রাত্রি হিসাবে পরিগণিত হয়েছে এই রাত্রিতে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে। সুতরাং এই কোরআন যারা শেখে এবং শেখায় তারা পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। দুনিয়ার যারা রাজা বাদশাহ, বলে যে আমেরিকার বাদশাহ, যে রাশিয়ার বাদশাহ, যে এরকম ভাবে ফ্রান্সের বাদশাহ, ব্রিটেনের বাদশাহ, বলে এরকম আরব দেশের যারা বাদশাহ আছেন, মুসলমান দেশের যারা বাদশাহ আছেন, বলে এদের থেকেও শ্রেষ্ঠ হইল যারা কোরআন শেখে এবং শেখায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থহীন ভাষায় ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ হইল তারা যারা কোরআন শেখে অথবা কি শেখায়। সেই কোরআন শিক্ষা এবং শিক্ষা গ্রহণ এবং শিক্ষাদানেরই একটা বিদ্যালয়, একটা প্রাণ কেন্দ্র হইল এই রওজাতুল হালিম মাদ্রাসা। আমি যে হাদিসে পাক বুখারী শরীফের বদলুল থেকে আমি আপনাদের সামনে পেশ করেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রিয়তম সাহাবী যিনি অনেক হাদিসের বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে হইতে শ্রেষ্ঠ দানশীল ছিলেন, শ্রেষ্ঠ দানশীল ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু রমাজান হিনা ইয়ালকাহু জিবরিল, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন রমজান মাসে ফেরেশতাদের সর্দার, ফেরেশতা কুলদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম কি করতেন? আগমন করতেন, তখন তার দানের হাত আরো বেড়ে যেত। বলে ওহির যিনি বাহক, হামেল ওহি, তার সংস্পর্শে, তার ছোঁয়ায় আসলে, তার সাক্ষাতে আসলে আল্লাহ রসুলের মধ্যে পরিবর্তন চলে আসতো। তিনার দানের হাত এমনিই তো বেশি ছিল, আর জিবরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ যখন হইতো রমজান মাসে, তখন আল্লাহ রসুলের দানের হাত আরো বেড়ে যেত। এই জন্য রমজান বিজয়ের সূচনা হয়েছে, রমজান মাসেই ইসলামের বিজয়ের সমাপ্তি হয়েছে। বলে বদরের যুদ্ধে গজুয়া বদরের মাধ্যমে ইসলামের বিজয়ের সূচনা হয়। আর সেই গজুয়া বদর, বদর যুদ্ধ হয়েছিল রমজান মাসের সতেরো তারিখে। আর ফতে মক্কার মাধ্যমে মক্কা বিজয় হয়, সেই মক্কা বিজয় হয়েছিল রমজান মাসের দশ তারিখ। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত দিনই মেহনত রমজান মাসে বেশি হইতো। এজন্য জুদ বলা হয় এ তাও মা ইয়ামবাগি লিমাই ইয়ামবাগি, যার জন্য যেটা উপযুক্ত তাকে সেটা দান করার নামই হলো জুদ। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিবরাইল আলাইহিস সালাম রমজান মাসের প্রত্যেক প্রত্যেক রাত্রে আসতেন। কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন। জিবরাইল আলাইহিস সালাম রমজান মাসের প্রতি রাত্রি আল্লাহ রসুলের সাক্ষাতে আসতেন, অতঃপর তার সাথে কোরআনে কারীমের দাওর করতেন। বলে কোরআনে কারীমের কি দাওর করতেন? আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার ঐতিহাসিক ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীর মধ্যে বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাতে জিবরাইল আলাইহিস সালাম যে আসতেন কেন প্রত্যেক রমজানে? লিতাজদিদিল আহদি ওয়াল ইয়াকিন, লিতাজদিদিল আহদি ওয়াল ইয়াকিন, বলে ইয়াকিনকে আরো নবায়ন করার জন্য। আর আল্লামা কিরমানি রহমতুল্লাহ বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে প্রত্যেক রাত্রিতে, প্রত্যেক রমজানে, প্রত্যেক রমজানের প্রত্যেক রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাম আগমন করতেন আল্লাহর রসুলকে তাজবিদ, লফজের তাজবিদ শিক্ষা দেওয়ার জন্য, এবং বলে হরফের মাখারিজ, কোন হরফ কোন মাখরাজ, এটা শিক্ষা দেওয়ার জন্য। যেমন আমাদের বাচ্চাদেরকে শেখানো হয় আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ কতটি? সতেরোটি। আমাদের মক্তবের আসলাফ কেরাম শিখান। হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেক রমজানে প্রত্যেক রাত্রিতে আগমন করে আল্লাহ রসুলকে লফজের তাজবিদ শিক্ষা দিতেন। ওয়া তাসহিল ইখরাজিল হুরুফ মিন মাখারিজিহা, এবং হরফের মাখরাজ কোনটা কোন জায়গা থেকে সঠিক উচ্চারণ, এটা শিক্ষা দিতেন। আর এটা এই জন্য করতেন যেন আলিয়াকুনা সুন্নাতান ফি হাযিল উম্মাহ, যেন এটাই উম্মতের মধ্যে সুন্নাত হিসাবে কি হয়, চালু হয়।
যেন এই উম্মতের মধ্যেও এই উম্মতের যারা লোকজন তারা এই কোরআনে কারিমের রমজানে দাওর করে। এই জন্য রমজান মাস শুধু রোজা রাখার মাস না, রমজান মাস শুধু তারাবি পড়ার মাস না, রমজান মাস হলো এই যেই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআনের দাওর করার মাস, কোরআনের চর্চা করার মাস, কোরআনের বেশি বেশি তেলাওয়াত করার মাস। আমাদের আকাবিরগণ রমজান মাসে অনেকেই একষট্টি বার ষাট বার কোরআনে কারিমের খতম করতেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজানে একষট্টি বার কোরআনে কারিমের খতম করেছেন। শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার জীবনীর মধ্যে আছে, তিনি রমজান প্রত্যেক রমজানে একষট্টি বার থেকে ষাট বার কোরআনে কারিমের খতম করতেন। এই জন্য আমরা সামনে রমজান মাস শুধু রোজা রাখাটাকেই আমরা যথেষ্ট মনে করব না, রোজা রাখার পাশাপাশি সিয়াম সাধনার পাশাপাশি এই কোরআনের চর্চা আমরা লিপ্ত হব। যারা আমরা কোরআনে কারিমের সহিহ তেলাওয়াত করতে পারি না, আমরা রমজান মাসে আমাদের মসজিদের ইমাম সাহেবদের কাছে, খতিব সাহেবদের কাছে, আশেপাশে অনেক মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ওস্তাদগণের কাছে, এই ছাত্র ভাইদের কাছে, মসজিদের মুয়াজ্জিনের কাছে, হাফেজ সাহেবদের কাছে আমরা কোরআনে কারিমের সহিহ তেলাওয়াত শিখব। বেশি কঠিন জিনিস না, মাত্র ত্রিশ দিন যদি আপনি এই হরফের মাখরাজ এবং সিফাত শেখেন, হরকাত চেনেন, এরপরে হরফের গঠন প্রণালী শেখেন, আপনি কোরআনে কারিম ইনশাআল্লাহ বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। নামাজের মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত করা ফরজ। যদি আমি আমার তেলাওয়াত শুদ্ধ না হয় আমার নামাজই হবে না। আর হাদিসে বলা হয়েছে, রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন আল কোরআন ইয়ালআনুহু, অনেক লোক কোরআন শরীফ তেলাওয়াত করে অথচ কোরআন তার উপরে লানত করে। আমরা কোরআন পড়তেছি, অর্থ বিগড়ে যাচ্ছে, এই তেলাওয়াত দ্বারা কোনো ফায়দা হইতেছে না, বরং গুনাহ হইতেছে। এই যে রমজান মাস যেহেতু কোরআন অবতীর্ণের মাস, অনেক আসমানি কিতাব সমূহ অবতীর্ণের মাস, এটা ওহির এই মাসে অনেক বারাকা থাকে, ওহির এখানে ঘ্রাণ পাওয়া যায়, আসরাত পাওয়া যায়, প্রভাব পাওয়া যায়। এই জন্য রমজান মাসে আমরা কোরআনে কারিম নিয়ে আমরা চর্চা করব। বিশেষ করে যারা আমরা কোরআনে কারিমের তেলাওয়াত করতে পারি না, তা আমরা তেলাওয়াত শিখবো। আর যারা তেলাওয়াত শিখছি তারা বেশি বেশি কোরআনে কারিম খতম করব, তাহাজ্জুদের মধ্যে পড়ব, নফল নামাজে পড়ব, দিনের বেলায় আমরা তেলাওয়াত করব। শুধু এরকম না হয় যে আমার পিতামাতা মারা গেছে, হাফেজ সাহেবকে বললাম ভাই আমার আব্বার জন্য এক খতম কোরআন শরীফ করেন আর তারা কিছু টাকা দিলাম, এটা না।
আমি মাহফিল ভিডিও করা শুরু করছি বছর থেকে, এই দেখো
এই দায়িত্ব আমার।
আমার সর্বপ্রথম মাহফিল রাজনীতির প্রধান তার মাহফিল দেখছি।
এই কোরআনের হক হলো কোরআনে কারিম তেলাওয়াত করা। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, যখন তিনটা জিনিস থাকবে না তখন কিয়ামত একেবারে কাছেই চলে আসবে, কিয়ামত হয়ে যাবে।
ওখানে যে মাহফিল ছিল না, ওই সাইডে যে মাহফিল ছিল না, এই যে ওই গলিতে,
একটা হলো তেলাওয়াতে কোরআন, তাজিমে কোরআন আর তাকরিমে হামিলে কোরআন।
হ্যাঁ।
তেলাওয়াতে কোরআন, তাজিমে কোরআন, তাকরিমে হামেলে কোরআন। যখন কোরআনে কারীমের তেলাওয়াত থাকবে না, কোরআনে কারীমের সম্মান থাকবে না, আর কোরআন ওয়ালাদের তথা ওলামায়ে কেরামের, ওলামায়ে দ্বীনের যখন সম্মান থাকবে না জাতির কাছে, জনগণের কাছে, তখন কিয়ামত অতি নিকটে চলে আসবে। এই জন্য রমজান মাসে আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব। এটা বলা হয়েছে আলিয়াকুনা সুন্নাতান ফি হাযিহিল উম্মাহ, এটা এই উম্মতের মধ্যে এটা একটা যেন সুন্নাত, এই নিয়ম চালু হয়ে যায়। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম জিবরাইল আলাইহিস সালামের সাথে কোরআনে কারীমে দাওর করছেন, মাখরাজ শিখছেন, লফজের তাজবিদ শিখছেন, তো আমাদের শেখা তারও জরুরি। এই জন্য আমরা যারা যুবক ভাইরা আছি, মুরব্বীরা আছি, আমরা কত কিছু পারি, ইংরেজি পারি, আমরা সাহিত্যের চর্চা করি, জ্ঞান বিজ্ঞানের চর্চা করি, প্রযুক্তির চর্চা করি, কত কিছু করি। সেই টাচ মোবাইল মাশাআল্লাহ ছোট ছোট মানুষ আমরা দেখতে পারি, সব কিছু বুঝি, কিন্তু আল্লাহর কালাম পড়তে পারি না। এটা অনেক বড় দুঃখজনক ব্যাপার। হযরত শাহ ফজলুর রহমান গাজী মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ ছিলেন পুলিশের এসপি। উনি একবার দিল্লিতে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখেন যে একটা লাশ নিয়ে অনেক লোক কান্নাকাটি করতেছে। উনি জিজ্ঞেস করলেন, তোমরা কেন কান্নাকাটি করতেছো? যে আমার আব্বা মারা গেছে, কিন্তু আমার আব্বাকে জানাজা দেওয়ার মতো কোনো লোক নাই। আপনাকে আলেম মনে হয়, আপনি আমার আব্বা জানাজা পড়াই পড়াই দেন, তাহলে আমরা তার দাফন কাফন করতে পারবো। তো তিনি জানাজা পড়ালেন, সাথে সাথে তিনি তাদের দাফনের কাজে, কবর দেওয়ার কাজেও শরীক হইলেন। দ্রুত দিল্লিতে চলে গেলেন। একটা গুরুত্বপূর্ণ কাগজ কাগজ তিনি পাচ্ছিলেন না। তখন তার সন্দেহ হইল, ওই যে কবর দিছিলেন, কবর দেওয়ার সময় যে ঝুঁকছিলেন, ঝোঁকার কারণে এই বুক পকেট থেকে হয়তো বা কাগজটা কবরের মধ্যে পড়ে গিয়েছে। তিনি সেই কবরের স্থানে এসে আসলেন, কবর খনন করে ওই কাগজটা পাইলেন, যে দেখলেন পুরা কবরটা একটা বাগানের মধ্যে পরিণত হয়ে গেছে, ঘেরান আর ঘেরান। তখন তিনি তার স্ত্রীকে পর্দার আড়ালে জিজ্ঞেস করেছিলেন সংক্ষিপ্ত ঘটনা, যে আপনার স্বামী কি আমল করত যে তার কবরের মধ্যে আল্লাহ পাক এরকম নিয়ামত দান করছেন? তখন তিনি তার স্ত্রী বলছিলেন যে আমার স্বামী তেমন কোন আমল করতেন না, তিনি মূর্খ মানুষ ছিলেন। তিনি ফজরের নামাজের পরে এই আমাদের তাক থেকে কোরআনে কারীম হাতে নিতেন আর বুকে জড়াইতেন আর চুমা দিতেন আর বলতেন, তুনে সাসকাহা, তুনে সাসকাহা, তুনে সাসকাহা, যে হে আল্লাহ, আমি চোখ থাকতে অন্ধ মূর্খ, আমি তোমার কালামকে তেলাওয়াত করতে পারতেছি না, আমি মূর্খ, আমি হে আল্লাহ এতটুকু বলতে পারি তুমি তোমার কালামে যা বলছো সব সত্য, যা বলছো সব সত্য। বলে এতটুকু আমলের কারণে, কোরআনে কারীমকে চুমা দেওয়ার কারণে, আর কোরআনের ব্যাপারে সাক্ষ্য, কোরআনের ব্যাপারে এই স্বীকৃতি দেওয়া যে আল্লাহ এটা তোমার কালাম আর তুমি তোমার কালামে যা বলছো সব সত্য বলছো, এতটুকু তার আমলের কারণে আল্লাহ পাক তার কবরের আযাবকে মাফ করে দিয়েছে, তার কবরকে আল্লাহ পাক ফুলের বাগানে পরিণত করে দিয়েছে। এই জন্য রমজান মাস একেবারে আমাদের কাছে চলে আসছে। আমরা রোজা রাখার পাশাপাশি, সিয়াম সাধনার পাশাপাশি, এখন আযান হবে, হ্যাঁ, আমরা কোরআনে কারীমের তেলাওয়াতে আমরা লিপ্ত হব। আর কোরআনের যে মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোর খেদমত করব, সহযোগিতা করব, মাল দিয়েও সহযোগিতা করব, ছেলে সন্তান দিয়ে সহযোগিতা করব। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের খাদেম হিসাবে, কোরআনের একজন হেফাজতকারী হিসাবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে ওঠার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।